Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে অনামিকা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ড, এখানে দেখতেই পারছো কাঁচা মিষ্টি লাউ আর সোয়াবিন আছে। তো এই দুটো দিয়ে আমি একটা আজ রেসিপি বানাবো। তো বাড়িতে আমি এভাবেই বানাই। তো ফ্রেন্ড, এখানে দেখো আমি কড়াইতে ফার্স্ট টাইমে গরম জল দিয়ে সয়াবিনটাকে ভাপ দিয়ে নিচ্ছি, কারণ একটা গন্ধ করে, তো গন্ধটা ছেড়ে যাবে। তারপর এখানে দেখো আমার শাশুড়ি মা মিষ্টি লাউটা কেটে দিচ্ছে। তো সবসময় আমার শাশুড়ি মা কেটে দেয়। তারপর এখানে জিরা আরও তিনটা শুকনা লঙ্কা আছে, তো এই তিনটা শুকনা লঙ্কা পেস্ট করব। তো ফ্রেন্ড, এখানে দেখো মিষ্টি লাউ আর তার সঙ্গে কয়েক টুকরো আলু আছে, তো এই দুটো না দিলে ভালো লাগে না। তো অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে ফার্স্ট টাইম আমি মেখে নেব সয়াবিনটাকে, তারপর ভাজবো। তো এখানে আবার আছে পেস্ট করা মশলা। তারপর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এখন সয়াবিনটাকে ভাজবো। তো ওখানে দেখো আমি ভাজা বসিয়ে দিয়েছি, এক সাইডে রেখে দিব। এখন ভাজা ভাজা করে অল্প লাল লাল করব। তো ফ্রেন্ড দেখো লাল লাল হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে আবার তেল দিলাম, অল্পটুকু জিরা আরও পেঁয়াজ, তো এই দুটো দিয়ে আমি রান্না করি। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, তো তোমরা কিভাবে বানাও অবশ্যই বলবে। তো দৈনিক দৈনিক না মাছ খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজ মিষ্টি লাউটা দিয়ে কিছু করা যাক। তো তার জন্যে আজকে মিষ্টি লাউটা দিয়ে এই রেসিপিটা বানালাম। তো আমার তো অনেকটাই ভালো লাগে। তো ফ্রেন্ড, এখানে দেখো আমি ভাজাটা বসিয়ে দিয়েছি, অল্প ভাজা ভাজা করব, নুন দিব আর হলুদ দিব, দিয়ে ভাজা ভাজা করব। তারপর পেস্ট করা মশলাটুকু আছে ওটা দিয়ে একবারে ভাজা ভাজা করব। তো ফ্রেন্ড, আমার কিন্তু অনেকই ভালো লাগে এভাবে রান্না করতে। তো এবার পেস্ট করা মশলাটুকু দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে তারপর ঢেকে দিব, ভাপে ভাপে হয়ে যাবে। তো ভালো করে ভাজা ভাজা না করলে কাঁচা কাঁচা গন্ধ করে একটা মশলার, তো তার জন্যে আমি ভালো করে ভাজা ভাজা করে নিই।
তো ফ্রেন্ড, মিষ্টি লাউটা ভাজাও খেতে ভালো লাগে না, অনেক মিঠা। তো তার জন্যই আজকে এই রেসিপিটা তৈরি করলাম। তো আমার বর খেতে ভালোবাসে। তো ফ্রেন্ড, এখানে ঢেকে দিলাম। তারপর এখন দেখি ভাজা ভাজাটা হয়েই গেছে আমার অলরেডি। তো অল্প নাড়াচাড়া করে এখন দেখলাম অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে। তারপর এখন দিব জল। তো অল্পই জল দিব, কারণ বেশি জল দিলে অনেকটাই পাতল হয়ে যাবে। তো তার জন্য অল্পটুকু জল দিব, অল্প গাঢ় হয়ে আসবে। তো দেখো ফ্রেন্ড, আমার সবজিতে অল্প গরম মশলাও দিয়ে দিলাম। পেস্ট করা ছিল গরম মশলা, তো গরম মশলাটা দিয়ে দিলাম। অল্পটুকু সেন্টটা ভালো করবে তার জন্য। তো এখন অল্পটুকু জাল দিয়ে নেব। তো এখানে দেখো আমার রেসিপিটা একদম তৈয়ার। তো সাইডে সাইডে দেখো কীরকম লাল লাল হয়ে আছে। তো এটা শুকনা লঙ্কার, শুকনা লঙ্কার কালার, তো তার জন্য সাইডে সব এসে পড়েছে। তো ফ্রেন্ড, ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। বাই।